বিয়ান, আপনি অনেক কি ওই বাইদিনের মতো বসে রয়েছেন কে? টিকটক করা বাদ দিয়ে ওঠেন, আসেন। টিকটক করতেছে।
আজকে রিয়ার মন ভালো নেই।
রিয়ার মন ভালো নাই কেন?
না, riya বলতে চাচ্ছে কি আজকে ওর মন ভালো নেই।
কি হয়েছে মনের, মনের সমস্যা কি?
riya টিকটক করতেছে।
না, আপনি টিকটকের সময় আপনি ডিস্টার্ব করেন।
শরীফ তো না ভাই, আমি আমার কথা করছি, টিকটক করতেছে কি জন্যে?
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন আমাদের আসলে এমকে শুটিংয়ে আমার খুব সকালবেলা আসে এখানে। আমার এই যে মামা আছে, খুব সকাল সকাল আসে। এই যে দেখেন কত কষ্ট করতে হয় আপনাদের বিনোদন দিতে। আপনারা হয়তো শুধুমাত্র ভিডিওটা দেখেন, কিন্তু ভিডিওর পিছনে অনেক পরিশ্রম থাকে। সেই পরিশ্রমগুলো মূলত আসলে আমাদের এই ক্যামেরার পিছনের লোকগুলো করে। ফখরুল আছে, ঠিক আছে, আমার মামা মাসুদ রানা, একটা বিশিষ্ট নায়কের নাম, তাই না?
হ্যাঁ। হুম, মাসুদ রানা।
মাসুদ রানা, মাসুদ রানা ছিল খুব একটা ভালো নায়কের নাম। তো মামা, তাহলে আপনার অনুভূতি কি আসলে এই কাজগুলো করতে আপনার ক্লান্ত বা আপনি বিরক্ত ফিল করেন না?
না না, আমার এটা আনন্দ লাগে।
কেন আনন্দ লাগে?
হ্যাঁ, এই যে একটা বিনোদন, আমি আগের থেকেই বিনোদনের সাথে জড়িত।
জড়িত মানে মূলত দর্শকদের বিনোদন দেওয়ার উদ্দেশ্যে যে কাজগুলো করেন, এটা কষ্ট মনে হয় না?
হ্যাঁ। এই না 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 না।
এটা কষ্ট এই কারণেই কষ্ট মনে হয় না যে এই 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 কাজগুলো তো, এই ইয়াগুলো তো দর্শকবিন্দুরা দেখবে এবং প্লাস ওনারা এই মানে আনন্দ উপভোগ করবে, এই কারণেই কিন্তু আপনি আসলে এই কষ্টকে কষ্ট মনে করেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে করি না। হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই।
তো অসংখ্য ধন্যবাদ আমার মামা আপনাকে আমাদের এই কাজগুলো করার জন্য অনেক পরিশ্রম করেন।
হ্যাঁ হ্যাঁ,
এমকের পক্ষ থেকে আপনাকে জানাই মানে আন্তরিক শুভেচ্ছা এবং জানাই হচ্ছে পান ঢালা অভিনন্দন। তো সাথে এই যে আপনার কে,
এটা আমার বাইশটা ফখরুল।
এটাকে অবশ্য আগে দর্শকবিন্দুরা আগে থেকেই চেনে।
চেনা। হ্যাঁ।
ফখরুল, কি অবস্থা?
হ্যাঁ বারো চার বারো।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো তুমি।
নতুন বিপা তত্ত্ব তারা নাম বেরুন তাতাচ্ছি আর টিভি তোমার আপনি টিভি রান আপনি টিভি।
কি সাজাচ্ছ? শিল্পীরা চলে আসবে, বেলুন সাজাচ্ছ।
হ্যাঁ।
অনেক সুন্দর হয়েছে বেলুন সাজানো ফখরুলের। সুপ্রিয় দর্শক, অবশেষে আমাদের বেলুনে বেলুন ফোলানোর কাজ শেষ। দেখেন কত লম্বা বড় একটা লাইন হয়েছে বেলুনের। আপনাদের যদি এই পাশ থেকে দেখাই, এই পাশ থেকে দেখাই, কত বড় লাইন হয়েছে।
অনেক সুন্দর লাগবে, দেখছেন অনেক সুন্দর লাগতেছে। সুপ্রিয় দর্শক, আমাদের সঙ্গেই থাকুন। আপনাদের শিল্পী বৃন্দের সঙ্গে অল্প কিছুক্ষণের মধ্যেই সাক্ষাৎ হবে, আপনাদের প্রিয় মিলন ভাইয়ের সাথে সাক্ষাৎ হবে। আমাদের সঙ্গেই থাকুন। কি মামা?
হ্যাঁ হ্যাঁ, এই তো আর কিছুক্ষণ পরেই চলে আসবে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের ওস্তাদ চলে আসছে।
হ্যাঁ অবশ্যই ভাই,
ভালো আছেন? আরেকটা ওস্তাদ আসছে, এই যে এই যে ওস্তাদ,
তেল ভরে গেছে, তেল ভরে গেছে, তেল ভরে গেছে ভাই।
কেমন আছেন? ভালো আছেন না? তেল ভরে গেছে মানে?
আমার গায়ে তেল ভরে যায়, আপনি জানেন না।
সুপ্রিয় দর্শক, আমার ওস্তাদকে যারা যারা ভালোবাসেন তারা তারা তেল কিনে দিন।
যারা যারা তেল পাঠাতে চান।
হ্যাঁ, যারা যারা তেল পাঠাতে যান আমার ওস্তাদ মানিকের সঙ্গে দেখা করেন। কি ওস্তাদ, ভালো থাকবে না?
হ্যাঁ ঠিক আছে।
কাকু আইসান।
হ্যাঁ, একবারে চলে আসি।
আর শিল্পী টিল্পিটা কই?
আর শিল্পী টিল্পি সব গম টম পাঠিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আসবেনি দুপুর পর।
ও ভোলা গেছে, শিল্পী টিল্পি লয়, শিল্পী বিন্দু।
শিল্পী বিন্দু হয়, ওনারা আসবেনি ওই মনে হয় মাত্র কত বাজে, সাড়ে দশটা বাজে তো ঘুম থেকে উঠবে এগারোটার দিক।
শিল্পী বন্ধুরা কোথায়? খালি কাকা একটা খালি গলায় গান কন।
আবার খালি গলায় গানও করা লাগবি,
হ্যাঁ গান কন একখান।
গান কব।
হ্যাঁ কন।
লাউয়ের আগা খাইলাম ডোগা গো খাইলাম, আগা খাইলাম গো, লাউয়ের আগা খাইলাম ডোগা গো খাইলাম, লাউ দি বানাইলাম ডুগু ডুগি, হায়রে লাউ দি বানাইলাম ডুগু ডুগি, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী।
বাহ উস্তাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আবার আসবেন এমকেতে, এই আশা ব্যক্ত করে আপনার কাছে বিদায় নিচ্ছি। আমরা চলে যাব পরবর্তী অন্য এক শিল্পী বিন্দুর কাছে। ভালো থাকবেন।
ওকে, আপনারাও ভালো থাকবেন।
মনির ভাই, ভাই আপনি চলে আসছেন ভাই?
হ্যাঁ না,
আসেন নাই? আর কে কে আসছে ভাই?
আপনি যা দেখতেছেন এটা হচ্ছে আমার ছায়া, এটা আমার চাচাতো ভাই।
এটা কে ভাই আপনার? চাচাতো ভাই তো হিরো হিরো লাগতেছে,
ওই হিরো হিরো হয়ে থাকে।
হিরো হয়ে থাকে।
হ্যাঁ, আজকে আমরা শিখবো কিভাবে শয়তানে লারে।
আপনি তাহলে সেখানে, আমি পরে এসে আপনি টেনশন মনে একেবারে লারে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
ঠিক আছে। আমাদের ওস্তাদ চলে আসছে। ওস্তাদ কি অবস্থা ভাইয়া?
এই তো, আসসালামু আলাইকুম।
অনেকদিন পর এমকেতে আসলেন, আপনাকে স্বাগতম জানাই।
জি ভাই, জি জি, হ্যাঁ হ্যাঁ ভালো আছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভালো আছেন? আপনার দিনকাল ভালো যাচ্ছে? বিয়ে শাদী কি কি করা হয়েছে না করবেন?
আহ, না করা হয়নি, তবে ইনশাল্লাহ আল্লাহ যদি কপালে রাখে সেটা হবে।
অবশ্যই। বিয়ান আপনি অনেক কি ওই বাইদিনের মতো বসে রয়েছেন কে? টিকটক করা বাদ দিয়ে ওঠেন আসেন, টিকটক করতেছে।
আজকে রিয়ার মন ভালো নেই।
আর মন ভালো নাই কেন?
না, riya বলতে চাচ্ছে কি আজকের মন ভালো নেই।
কি হয়েছে মনের, মনের সমস্যা কি?
riya টিকটক করতেছে
আপনি টিকটকের সময় আপনি ডিস্টার্ব করেন
শরীফ তো না ভাই, আমি আমার কথা করছি, টিকটক করতেছে কি জন্য? কেন
কেন? আরো আরো কিছু শিল্পী আসছে ভাই, আপনি পরিচয় করে দেন।
হ্যাঁ
কিছু কিছু নতুন শাড়ি পরছে, চলেন।
না পরিচয় করা দেবো আমি ফখরুলে।
না না, ফখরুলকে আমি এখন নেবো না ভাই, আপনি ওই যে ওইদিকে যান।
নিবি না বাবু নতুন আরিপুরাতে
আমার জ্বর আইছে।
আপনার জ্বর আইছে?
হয় জ্বর, জ্বর আইছে আজ
কবে আইছে?
হ্যাঁ বকুলে
কয়েকদিন
গেছিল কোন জ্বর?
গেছিল মেলা দিন।
চেয়ারের দিক নিয়ে বান্ডিল ধরে নিয়ে।
এটা কেডা ভাইয়া?
তো যাই হোক দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন একটা মানুষের সাথে পরিচয় করিয়ে দেব। ও মিথ্যে কথা কয় লাভ নাই, মিথ্যে কথা কইনি। এমন একটা মানুষের সাথে পরিচয় করিয়ে দেব, এপার বাংলা ওপার বাংলার সুপারস্টার মোসাম্মদ
শাকিব খান। হয় জিল্লো
হ্যাঁ বাদ দে। আসলে ভারত বাংলা মুভি এমনকি তামিল মুভিগুলি শেষ করে শুধু চায়না বলিউড টলিউডে যাবে, এর প্রস্তুতি নিচ্ছে। সবার জন্য দোয়া করবেন নাকি?
ভাই, আপনাকে লুঙ্গি আনতে বলছিলাম, আনছেন?
হ্যাঁ ভাই,
আচ্ছা,
লুঙ্গি আনছি, আপনার লাগবে না আমার জন্য।
লুঙ্গি আনছেন আপনার জন্য।
আমি মনে করছি মিলন ভাই আপনাকে লুঙ্গি কিনে দেয় নাই।
ম্যাডাম কিছু বলে না তো? আপনি বলেন, বলেন, কথা বলেন।
ভাই আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ।
আপনার শরীর স্বাস্থ্য ভালো?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো। আপনার আপনি তো আমাকে বলেন নাই কেমন আছেন, এজন্য আমি আগেই কিন্তু বলে দিয়েছি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ভালো থাকেন
জি ভাইয়া, টাটা।
পিস্টন ভাই। ভাই আপনি থাকেন কোথায়?
আমি চৌকির পর।
চোখের পার মানে এটা তো ভ্যান, অটো অটো।
ওইটাও চৌকি, সমস্যা নেই।
আরো দুই আমাদের দুটো শিল্পী আশাবাদ আছে, কারা কারা বলেন তো?
চলন্ত চৌকি, চলন্ত চৌকি। কিরা কিরা
বলেন একটু নাম বলেন, আপনিই বলেন।
বাজার খোঁচা। হা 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 হ্যাঁ, মিম আপু আর হচ্ছে শোভা আপু, তাই না?
হ্যাঁ আর ডিম ডিম মিম শোভা আপু। হ্যাঁ, শোভা আপনার বড় নাকি?
ওরা আসতেছে মনে হয়। যে বড়ই এখন কি কব, সম্মান টম্মান না দিলে আবার চাকরি থাকবি না।
থাকে না না
এমনি কমিটি দুর্বল, অরিজিনাল অরিজিনাল এ কথা কইলে কিন্তু আবার সমস্যা। কিছু কিছু দর্শক বন্ধুরা কমেন্ট করে, আমি আবার নিজে লিখতে চাই, ভাই সত্যি কথা কন কে, সত্যি কথা কইলে তো তার বিপদ হয়ে যাবে, বুঝছেন?
তো ঠিক আছে, ভালো থাকেন। দেখি আমরা ওই ডিম আর মিম না আর শোভা আপু কোথায়?
দেখেন দেখেন, ওই তো চলে এসছে।
হ্যাঁ
ইঁদুর জায়গায় খায় জায়গায় মরে, জায়গায় ব্রেক ব্রেক ফেল করে।
ওই দেখেন, ওই যে ডিম আপু আর মিম আপু না, আর শোভা, শোভা নানি। এ হাই দেন, হাই দেন, হ্যালো নদন আপু হাই দেন।
আপনি দশ মিনিট বসেন, আমি দুই ঘন্টার মধ্যে আসি। এগারোটার সময় আমার দশ মিনিট।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দুই কালা পরি, লাল পরি না, এটা দুটো কালা পরি চলে আসছে।
কালাপুরি ভাই, ওই ভুর ওই যে ঘাসের ভুর আইলটা আছে না,
হ্যাঁ হ্যাঁ, কালা কালা পরি চলে আসতেছে। ঠিক আছে, আমরা
ফখরুল রাশিয়ান একটা সালাম দাও।
খুব দ্রুত চলে আসতেছে, অল্প কিছুক্ষণের মধ্যে আপনাদের সামনে হাজির হবে। আমের মাঝখানে, আম গাছের মাঝখান দিয়ে তাদেরকে দেখা যাচ্ছে। হ্যাঁ, চলে আসছে, চলে আসছে। আসিতেছে ডিম আপু আর নদন আপু, আসেন আসেন, আসিতেছি এবারকার ঈদের মুভি। রাস্তাঘাটে কি কুত্তো মুত্তো অ্যাটাক করছিল নাকি?
অ্যাক্সিডেন্ট হয়েছে।
না, অ্যাক্সিডেন্ট হয়েছে ভাই, ওখানে না নিম্নে আধা ঘন্টা
কেমনে,
টাক আর হচ্ছে ইসের সাথে,
আমারে দেরি।
কিসের
কোন জায়গা কোন জায়গা?
আসবি দিলি না।
এই যে এখানে ওই যে পাটুলিয়া পাড়ার ওই যে ওইখানে মোড়ে
একশো বার করে গেলেন, যত জোরে না লাগবে না।
না, সিরিয়াসলি অ্যাক্সিডেন্ট।
না টাকা লাগ টাকা লাগ করলে
ওই যে দুধের গাড়ি আর হচ্ছে বড় টাক।
পুরা রাস্তায় ওরা সিঙ্গেল রাস্তা।
আমি বারবার কইছি ভাই এত জোরে কেন যাবেন,
হ্যাঁ,
এই টাকা লাগ বলছে,
টাকা লাগ কইছি,
মারা না ওই দুধ
টাকা লাগ
বারবার টান মারাছে জোরে।
মুধ একবারে রাস্তা মাস্তা পুরা দুধ।
তখন, টাকা লাগ তখন কি বললো?
টাকা লাগ হলে যে আপনি আপনার কথা শুনবো জন্য।
কচ্ছে লোকটা ধরে ধরে এ যাইবে দিস না জিন জরিমানা লিবি।
যাই হোক।
অ্যাক্সিডেন্ট আপনাদের সাথে হয়েছে না অন্য কোনো গাড়ির সাথে হয়েছে?
ভাইয়া, আমাদের আমাদের গাড়ি আসার তো একটা রাস্তা লাগবে,
গাড়ির সাথে গাড়ি হয়েছে, আমরা সিএনজি।
ও,
এক্সট্রা রাস্তা তো নাই।
আপনি বলতে পারতেন না ফ্লাইওভার করে দিতাম আমরা।
এই যে পাটুলিয়া ওই যে চাটমোহরের সামনে যে রাস্তা না, ওই যে একটা যে মোড় আছে, ওই মোড়ে
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে প্রত্যেকটা শিল্পীকে দেখালাম, তারা চলে আসছে আমাদের এমকে শুটিং স্পটে।
কেবলই হয়েছে লাগা মানে আসার পথে।
তো সবাই ভালো থাকবেন, নতুন কন্টেন্ট দেখার জন্য। আল্লাহ হাফিজ।